মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়া, চন্দ্র সূর্য যতই বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যতই বড় আমার দুঃখ তার সমান। প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, সালাম আপন জন, মান কুলমান সবে হারাইলাম, সার হইল কান্দ। প্রেমের দায়ে ঘর ছাড়িলাম, সালাম আপন জন, মান কুলমান সব হারাইলাম, সার হইল কান্দন। যাইবার কোনো জায়গা তো আর নাই রে, ওরে বান্ধব নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যতই বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যতই বড় আমার দুঃখ তার সমান। আসলে ভালোবাসা যেটা বুবলি বেসেছিলেন, এতটাই ভালোবেসেছিলেন সাকিবখানকে, কখনোই চিন্তা করে নাই যে আসলে সাকিবখান একজন ম্যারিড পারসন, সে একজন আনম্যারিড এডুকেটেড পারসন, ভদ্র ফ্যামিলির মেয়ে, তার সাথে কখনো সাকিবখানের ম্যাচ করে না। কিন্তু তারপরেই কি করবে, আবেগ, ভালোবাসা, এটাকে তো আটকানো যায় না। সবসময় ভালোবাসা সবার ঊর্ধ্বে থাকে। যে ভালোবাসার মধ্যে শ্রদ্ধা, ভক্তি, সম্মান না থাকবে, সেটা কখনোই ভালোবাসায় পরিণত হবে না। আপনি দেখবেন, আপনারা যারা আছি আমরা, আজকে যদি আমি আমার হাজব্যান্ড একটা বিয়ে করেছেন, আমি জেনেও তাকে বিয়ে করেছি, তারপরেও যদি সে আমার উপরে টর্চারিং করে বা আমাকে এত মানে এত কষ্ট দেয়, এত কিছু করে, অবভিয়াসলি আমার খুবই খারাপ লাগবে। আমি দশ বার নয়, একশো বার ভেবে হলেও একটা কিছু বলার ট্রাই করব। তদ্রূপ বুবলি হচ্ছে এমন একটা পার্সন যে তার মানে তার সে জ্বলতে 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 একেবারে কয়লা হয়ে গেছে। কয়লা হওয়ার পরে সেজন্য কয়লাটা যখন একেবারে ছাইয়ের মধ্যে পরিণত হয়েছিল, তখন সে শেহজাদ খান বীরকেও সামনে এনেছেন, সাকিবখানের কথাও সে প্রকাশ করেছেন। ভালোবাসার স্বার্থে আমরা অনেক কিছু লুকায় রাখি, ভালোবাসার স্বার্থে আমরা অনেক অজানা কথাগুলো সামনেও নিয়ে আসি না, কারণ ভালোবাসার কোনো ক্ষতি আমরা করতে চাই না। কিন্তু ওই যে একটা, যার জন্য করবাই সুরে তোমায় সুর বানাইবে, ববে এমন আছে, ভুলে যাব না কইরা দিলে কইব লবণ কম হইছে, ববে এমন আছে, কলিজা বুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। এত কিছু করার পরেও একটা মায় একটা বাচ্চা পেটে নিয়ে দশটা মাস দশটা দিন সেই এত কষ্ট এত স্ট্রাগল করার পরেও বাচ্চাটাকে পৃথিবীতে একা একা নিয়ে এসছে। সেই বাচ্চাটাকে তিন বছর পর্যন্ত সে আগলে রেখে সব কিছুর আড়ালে মান সম্মান সব ওভারটেক করে সে বাচ্চাটাকে এত দূরে রেখেও আজকে, হ্যাঁ আজকে যখন সে বাচ্চাটাকে সামনে নিয়ে এসছে, হ্যাঁ অপু বিশ্বাস বলে যে সে কি দেখে নাই যে সাকিবখান একজন ম্যারিড পার্সন ছিল, সাকিবখানের একটা বাচ্চা ছিল? হ্যাঁ দেখেছিল, কারণ এই বাংলাদেশে বিশ্বের মধ্যে অহরহ অহরহ এরকম হচ্ছে, ডিভোর্সের পর যে কোনো ছেলে যে কোনো মেয়ে সে বিয়ে করতেই পারে, এটা হচ্ছে একেবারে তার একান্ত ব্যাপার। যদি আপনাকে আপনার সামনে থেকে আপনাকে ছাড়ার আগে যদি বিয়ে করতো, সেটা নিয়ে যদি আপনি কথা বলতেন, আমরা দর্শকও আমরা শবনম বুবলিকে অনেক কথা বলতাম, কিন্তু আমরা শবনম বুবলিকে কেউ কিছু কেন বলতে পারি না? কারণ তার জায়গা থেকে সে রাইট, আপনার জায়গা থেকে আপনি ফল্ট। কারণ আপনাকে যে ব্যক্তি ছেড়ে দিয়েছে, যে ব্যক্তি যদি আপনাকে ভালোবাসতো সাকিবখান, তা আপনাকে কখনো ছেড়ে দিত না। আপনাকে ভালোবাসলে আপনাকে ছেড়ে দেওয়ার পরেও সে ওয়েট করতো, শবনম বুবলির প্রেমে সে পড়তো না। আপনার মাথায় যদি ঘিলু থাকতো, আপনি যদি শিক্ষিতা হতেন, তাহলে আপনি বুঝতে পারতেন যে এই কথার মিনিংস কি, এই কথাগুলা কি, এই মানুষটা আসলে আপনাকেই ঠকিয়েছে না আপনি তাকে ঠকিয়েছেন। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, কেন আপনি তাকে আমার আমার করে জাহির করেন? আমি তো করব না, আমি তো কখনো করব না, কারণ আমি নির্দ্বিধায় তাকে ছেড়ে দেব। ইভেন যদি সে অন্য মেয়ে নিয়ে হ্যাপি থাকে, আমার জন্য তার জন্য সব সময় আমি welcome জানাবো, কারণ সে আমার কাছে সুখী হয়নি বলে তো আরেকজনকে বিয়ে করেছে, বাট আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু ডিভোর্সের আগে যদি সে আমার সাথে প্রতারণা করে, তাহলে আমি তাকে তার শেষ পর্যন্ত দেখে নেব, একেবারে শেষ পর্যন্ত জীবন। আমি যে মানে নদীর তলে কি আছে, এটা কি মাটি না সোনা না রূপা না শামুক না ঝিনুক, আমি সেই পর্যন্ত চলে যাব। বাট যেহেতু সে আমাকে ডিভোর্সে দিয়ে দিয়েছে, তো আমি তো নদীর তলে তো দূর থাক, আমি উপরেও যাব না। কেন যাব না? তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তার বাচ্চা আমার কাছে, ওকে ওয়েল, তার বাচ্চার সাথে সে বাচ্চার স্বার্থে যদি সে তার বাচ্চার সাথে কথা বলে, সেটা সেটা তার তার জন্য অনেক কিছু সে করতে পারে, কিন্তু তার সাথে আপনি অপুবিশ্বাস কেন জড়াচ্ছেন? আপনার জন্য আজকে বুবলির সংসারটা ভাঙতেছে। তা আপনি কি মনে করেন যে আপনি কখনো সুখী হতে পারবেন? কোনোদিনও না। আপনাকে কেউ পছন্দ করে না। এখন চাঁদপুর হাজীগঞ্জ গেছেন, আপনাকে মানুষ ছি সি করছে, বুঝছেন, সি সি করছে। আপনার ওভারঅল লুক সবকিছু দেখা সবাই হাসতে হাসতে মাটিতে লুটে পুটে পড়ে গেছে। আসলে হচ্ছে কি, আপনাদের কোনো কি বলবো ক্যারেক্টার বলতে কিচ্ছু নাই, মান সম্মান বলতে কিচ্ছু নাই, পারিবারিক শিক্ষার অভাব, এভরিথিং সব কিছুর অভাব, বুঝছেন অপবিশ্বাস। আমি আসলে বুবলিকে স্যালুট জানাই যে বুবলির মতো একটা মেয়ে এত কিছু মানে সহ্য করার পরেও এখনো ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। আমি ওকে কেন ফলো করি, আমি আইডল মনে করি, বিশ্বাস করেন বুবলিকে। আর আপনাকে আমি হেট করি, কারণ আপনার থেকে শিখতে হবে কি অন্যের হাজবেন্ডকে নিয়ে টানাটানি করে। এখন সে বুবলির হাজবেন্ড, আপনার না। ছেড়ে দেওয়ার পরে সে কখনো আপনার থাকবে না, ছেড়ে দেওয়ার আগে সে আপনার, ছেড়ে দেওয়ার পরে আপনার না। তাহলে আপনি অন্যের হাজবেন্ড নিয়ে টানাটানি করেন, আপনার কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, ঠিক আছে?